সুপ্রভাত বন্ধুরা, নমস্কার। সকাল সকাল উঠে তো পুজো সেরেই নিয়েছি। চলো এবার রান্নার দিকে যাওয়া যাক, দেখি কি কি রান্না করি। চলো।
আজ বাজার থেকে বড় ট্যাংরা মাছ আনতে বলেছিলাম, তো ট্যাংরা মাছ এনেছে। ট্যাংরা মাছের ঝাল করব, বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা আর পটল আলুর তরকারি।
আমাদের দুটো পুকুর আছে।
এই দেখুন, এই একটা পুকুরের অবস্থা, যে কিনা পুরো পানায় ভরে গেছে, একটুও জল দেখা যাচ্ছে না। এই আমাদের আর একটা পুকুর, এই পুকুরের জলটাই ভালো আছে। এখানেই বাচ্চাদের একটু একটু করে সাঁতার শেখানো চলছে এখন। বাড়িতে তিনটে মোট বাচ্চা, একটা তো বড়ই হয়ে গেছে, আর দুটো ছোট ছোট, ওদের সাঁতার শেখানোর কাজটা বাকি আছে। এই একটা ঘাট, একটা পুকুরে দুটো ঘাট, এই একটা আর একটা। দাঁড়ান আর একটু সরে গিয়ে দেখাচ্ছি। ওই যে রান্না বান্না তো হয়ে গেছে, এবার ছেলেকে নিয়ে সাঁতার শেখাতে নামবো। ঠিক আছে, চলো ছেলেকে নিয়ে নামা যাক এবার।
হাতগুলো হাতগুলো এদিকে হয়েছে? শক্তি আছে? আস্তে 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 আস্তে, ভালো করে দাঁড়াও, আস্তে করে আস্তে করে হাতটা ঢুকাও, আরেকটু ঢুকাও, ঢুকাও, আরেকটু ঢুকাও, আরেকটু ঢুকাও। আরে এরকম করলে হয়, সোজা হয়ে দাঁড়াও। এই তো হলো,
যাচ্ছি, দাঁড়াও।
চলো।
যাচ্ছি।
ঠিক আছে। এই বুক ডিবে চলে গেল এখন। ওই তুই বুক ডিবে চলিস কেন এখন? আরে।
এদিকে এদিকে।
কি হলো? এটা পছন্দ না? এটা পছন্দ না?
ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, এবার মেয়েটাকে খেতে দিয়েছি। ওর পাতে দিয়েছি সব সমস্ত সবজি। ও যদিও এ সমস্ত সবজি খেতে পছন্দ করে না, তাও দিয়েছি একটু একটু, যদি খেতে খেতে অভ্যেস করে সেই জন্যে। তো ওই বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল আলুর তরকারি আর এই ট্যাংরা মাছের ঝাল।
দু ভাই বোনের খাওয়া হয়ে গেছে, এবার ওরা টিভি দেখতে বসেছে। আমি ততক্ষণ খেতে যাই। আর বিকালে ঘুরতে যাওয়ার একটু প্ল্যান আছে, যেখানে যাব আপনাদের সাথে সে জায়গাটা অবশ্যই শেয়ার করব।
আজ তুলে ফুল কিনতে হবে।
ও ওই দেখ, ও এখানে এলেই তো মন ঠান্ডা হয়ে যাবে গো, আর কোথাও যেতে লাগবে না। দাঁড়াও, আমাদের নামিয়ে দাও, এখানে একটু হাঁটি। ও
শিব কোথায়?
শিপ এখানে দেখতে পাবি? শিপ মানে কি বলতে যাচ্ছিস, জাহাজ দেখবি না ভেড়া দেখবি?
যাও।
জাহাজ। কেমন লাগছে?
সুন্দর।
সুন্দর লাগছে। আস্তে আস্তে আস্তে, দৌড়া না। এসো তুমি এসো, এদিকে আয়। আবার জমি করে পড়ে গেলে ওটা কত জোরে লাগবে জানিস? এটা কি বলতো পিকু, জানিস এটা কি? ভাই যেটা হাতে করে তুলেছে? না, এটা নুড়ি নয়। আরে আস্তে।
মোরাম।
হ্যাঁ মোরাম, ঠিক বলেছিস। এইগুলো আমরা যখন ছোট ছিলাম তখন এই ঢালাই রাস্তা কিন্তু ছিল না আমাদের সময়।
ওমা দেখো দেখো আকাশটা কি সুন্দর।
এই মোরাম,
হ্যাঁ, হালকা হালকা মেঘও করেছে, বৃষ্টি হতে পারে আজকে রাত্রে। ওগুলো পা দিয়ে নাড়াস না। দেখ এইগুলো তো মোরাম, আমরা যখন ছোট ছিলাম এইগুলোরই রাস্তা ছিল, মানে তাই বলে ভাবিস না যে এরকম উঁচু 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 শুধু হয়ে থাকতো, না, এইগুলোকেই গুঁড়ো করে পুরো রাস্তা বিছানো থাকতো। ওই যে ওই জায়গাটায় মনে হচ্ছে আছে, না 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 ওটা নয়, ওই পিচ রাস্তায় এরকম ডাস্ট হয়ে আছে। আমাদের বাড়ির কাছাকাছি নদী একটা আছে, ওই বাইকে আসতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় লাগে। আমরা সপরিবারে এসেছি, ছেলে মেয়ে আর হাজব্যান্ড। এই দেখুন ছেলে তো খুব খুশি। এটা কি?
ফুল,
এ কি ফুল?
হাতি ফুল, এ হাতির সুর ফুল।
হাতির সুঁড় ফুল তো, সত্যিই তো হাতির সুঁড়ের মতো দেখতেই, দেখো কি সুন্দর। বাবা যেখানে সেখানে হাত দিস না, কোথায় কি কাঁটা গাছ টাছ থাকবে, হাতে ফুটে যাবে। রেখে দে, রেখে দে।
কেন?
কাছাকাছি নদী, এদিকে তেমন একটা আসা হয় না। যাই হোক, মনে হলো এদিকে ঘুরতে যাই, খুব ভাল লাগছে। চারিদিকে ফাঁকাই আর ফাঁকা, দেখেও মনটা জুড়িয়ে গেল। অনেকগুলোই কারখানা বাড়ির কাছাকাছি পড়ে, তো আমাদের সেই শহরের দিকে যেতে গেলে তো আরো অনেকগুলোই পড়ে, এদিকে তাও চারটে পাঁচটা কারখানা তো আছেই।
নাও না,
না এদেরকে
আয় এদিকে আয়, মিশুক মিশুক ওদিকে যাস না। এই কে দিয়ে রেখেছে? কারো একটা বর্ডার করে রেখেছে তো ওটা, ওগুলো কেন তুলে নিচ্ছিস বাবা? দেখ সোজা করে দিয়ে রেখেছে কারো, না কেউ কেউ একটা কোনো উদ্দেশ্যে দিয়ে রেখেছে, এইভাবে তুলতে নেই বাবা।
কেন দিয়ে রেখে?
কেন দিয়ে রেখেছে তো জানি না।
এই শিব দেখবো, চলো শিব দেখবো, শিব শিব আছে, চলো।
চলো আমার।
চলো চলো। আচ্ছা এই যে দুটো বাড়ি দেখা যাচ্ছে, এখানে কি কেউ থাকে নাকি কোনো চাষবাসের উদ্দেশ্যে থাকেন?
এরা মাছ ধরে, চাষবাস করে না, এখন চাষবাস তো সিজন নয় এখানে, মাছ ধরে হয়তো সিজন আছে।
ও আচ্ছা, সে তাই বলি, এত ফাঁকা জায়গায় মাত্র দুটো বাড়ি থাকাটাও তো ভয়ের ব্যাপার। দেখে চলো, সামনে আছে পাথর আছে, আস্তে দেখে চল বাবা, পড়ে যাস না যেন। ও দু ভাই বোনে কি খুশি দেখো, ছোটটা তো আরো বেশি, ও তো দৌড়তে পারে না। ঘরের ভেতর শুধু এই এই এদিকে যাস না, ওই ওই ওদিকে যাস না, এই গাড়ি যাচ্ছে, ওই পড়ে যাবি, ঠোকর খাবি।
এখানে একদিন পিকনিক করলে হয়।
হ্যাঁ কিন্তু সবাইকে ডেকে এনে করলে হয় কিন্তু। এই ভাইকে ধর পিকু, আরে ও তো ধারে যাস না রে বাবা, পড়ে যাবি। এই কত বক দেখ এদিকে,
এই বক দেখবি, আয়। হাত ধরো, হাত ধরো।
আয় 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 বাবা, আয় বাবা, আমি আমি হাত ধরি, আস্তে।
এই আরে বাইরে এসে এত দুষ্টামি করলে হয় বাবা? আমাকে হাত ধরতে দে, সরু রাস্তা পড়ে যাবি, পড়ে গেলে পুরো জমিয়ে পড়বি দেখ গড়িয়ে।
হাতও ধরতে দিচ্ছে না। আমি আমি
না এখানে নামবি না, একদম না। তো হাত দাও, হাত দাও, হাত দাও।
হ্যাঁ, বাবা কোথায়?
বাবা ওই তো বাবা আছে এখানে। এই যে মাটির রাস্তাটা, এটা কিন্তু বর্ষাকালে পুরো কাদা হয়ে যাবে একদম।
কত বক দেখো, বক বক দেখো, বক দেখো, দেখেছো?
হুম, হ্যাঁ
ও নদীর জল পেতে আর ওখানে যেতে হবে। এই দেখো নদীর ধার বরাবর কত ইট ভাটা, ওই দেখো, ওই দেখো,
হ্যাঁ হ্যাঁ, পুরো একদম লাইন দিয়ে।
গুনে শেষ করতে পারবি না রে,
একটা, দুটো, তিনটে,
অনেক।
ছটা, সাতটা।
এখান থেকে চলে চলো, উপরের দিকে উঠে চলো, এত নিচে এইভাবে থাকা।
দাঁড়িয়ে আছি।
ব্যাঙ ধরেছে মনে হয়। ওটা কি সব বলো তো? এই যে এই গাছগুলো একটু নাও, ওই তো একটা নৌকা। মেঘলা হয়ে এসছে, আর বেশিক্ষণ এখানে থাকা ঠিক হবে না, বাড়ি ফিরতে ফিরতেও হয়তো সন্ধে হয়ে যাবে। চলো চলে যাই, চলো চলো চলো, আবার অন্য একদিন আসবো, আজকের আর নয়, চলো।
তুলিস না, তুলিস না।
ঘোরা আমাদের হয়ে গেছে, এবার বাড়ির পথে আমরা। তো বাড়ি ফেরার সময় আমরা ফুচকা খেয়ে বাড়ি ফিরবো।
লোক।
সকাল থেকে যে কখনো সব এই ফুচকা দোকানে চলে এসেছি।
আলো জ্বলছে না।
পাতা দিচ্ছে, তার আগেই ছেলেটা কিরম ছটফট করছে, আগে ফুচকা ওকেই দিতে হবে। বাড়িতে সমস্ত তরকারি আঝালা করতে হয়, ঝাল খায় না, কিন্তু ফুচকা খাবার বেলা তখন আর ওদের ঝাল লাগে না।
আচ্ছা দেয়া হবে, চুপ।
পাতা নিবি?
না, পাতা খাবি? তোকে পাতা খেতে বললো। এই রে নিবি তো?
আমি আমি হচ্ছে আ- আলু দিয়ে খাবো।
এটা দেখা ভালো লাগে।
আজকের আমার ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো আছে।